বন্ধুরা, আপনিও ফেসবুকে কাজ করতেছেন, আমিও ফেসবুকে কাজ করতেছি। কিছু ছোট ছোট কনটেন্ট ক্রিয়েটার ভাইয়েরা আছে, তারা করে কি, ফলো দেয়, ফলো দিয়ে আবার 5-10 মিনিটের মধ্যে ফলোটা উঠাই লয়ে যায়। বড় বড় সেলিব্রিটির কথা বাদে দিলাম, তারা তো জীবনে 2000 3000 ফলো দিছে কিনা এটা সন্দেহ আছে। তারা তো অন্যের ভিডিও দেখে না, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করেই না। তার সাথে ছোট ছোট কিছু কনটেন্ট ক্রিয়েটার আছে, ফলো দেয়, এরা ফলো উঠাই লাই, ফলো দেয়, ফলো উঠাই দেয়। অনেক সময় দেখা যায় 5000 ফলোয়ার হইলে আর ফলোয়ার নেওয়া যায় না। একটা ফলোয়ার আনফলো করে দিয়ে আপনাকে ঢুকাইছে, আপনি ফলো দিলেন, আমিও ফলোটা ব্যাক দিলাম, 5-10 মিনিট পর ফলোটা উঠাই নিয়ে যান। ফেসবুকে গাইডলাইন মানতে গেলে কাউকে ফলো দিয়ে ফলো উঠান যাবে না। প্রত্যেকটা ভিডিও সামনে আসলে দেখে গঠনমূলক একটা কমেন্ট রাখতে হবে, তবেই ফেসবুক থেকে সফলতা।